বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি রমরমা অবস্থা। এই অবস্থা সৃষ্টি করতে এই 17 বছর রাজপথে রক্ত দিয়েছি, আপনাদের পাশে থেকেছি, সমস্ত মামলা মকদ্দমার মোকাবেলা করেছি, জনগণের স্বার্থ সংরক্ষণ করার জন্য নিজের অস্তিত্ব বিপন্ন করেছি। আপনারা জানেন, আপনারা রক্ত দিয়ে আজকে আমাকে এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ করে দিয়েছে। সেই জন্যই আমি বলতে চাই, অভয়নগরের মানুষের স্বার্থ আজকে সংরক্ষণ করার জন্যে আমি এবং আমার সহকর্মীরা যতটুকু উপলব্ধি করবে, আজকে একজন বাইরের লোক এসে ততটুকু উপলব্ধি করবে না। আজ 50 বছর একজন এমপি মনোনয়ন পায়নি ধানের শীষের এই অভয়নগর থেকে। আপনারা সেই কারণেই আজকে এই ইনস্টিটিউট মাঠে এসেছেন। এই জন্যে আপনাদের দাবি প্রতিষ্ঠিত হোক, এই লড়াই অবতীর্ণ আছি। আমি উল্কার মতো ছুটে বেড়াচ্ছি আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। সেই জন্যে আমি আশা করি এই যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব এবং অভয়নগরের মানুষের, অভয়নগরের প্রতিটা শ্রেণী বিষয়ের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করেই তারপরে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।
রাজঘাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং নপাড়ানের বিশেষ অতিথিবৃন্দ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের এই উপস্থিতি প্রমাণ করে অভয়নগরের মানুষ তাদের একজন মনোনীত প্রার্থীকে চায়। প্রিয় নেতৃবৃন্দ, উন্নয়নের কথা বলি, আমরা আজকে এমন একটি ভূখণ্ডের মানুষ, কিন্তু আপনাকে বুঝতে হবে এই মাটির সন্তান যদি যাবে। প্রিয় নেতৃবৃন্দ, এই অভয়নগরের প্রতিটি উন্নয়ন আছে, আমরা বিনতি করব আপনি আমাদের ধানের শীষ, আমরা কেউ কখনো বলিনি আমরা ধানের শীষের ভোট করব না। আমরা আজকের অনুষ্ঠান সফল হোক এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য। প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমার হোক, দেশ নেত্রী চিরজীবী হোক, দেশ।